ক্ষমা পাওয়ার শর্তে রাজসাক্ষী হতে পারেন অপরাধের সাথে জড়িত কেউ। তবে এক্ষেত্রে অপরাধের দায় স্বীকার করে পরিপূর্ণ সত্য প্রকাশ করতে হবে তাকে। শর্তভঙ্গ করলে অন্য আসামিদের সাথে তাকেও বিচারের আওতায় নেওয়া হবে। অপরদিকে রাজসাক্ষী নিরাপত্তা ঝুঁকি থাকলে আইন অনুযায়ী সে বিষয়ে পদক্ষেপ নেবে রাষ্ট্র। আদালতের নির্দেশনা অনুযায়ী ব্যবস্থা নেবে কারা কর্তৃপক্ষ। বিস্তারিত জানাচ্ছেন মানুল মারুফ।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল সহ তিনজনের বিরুদ্ধে দায়ের হওয়া মানবতা বিরোধী অপরাধ মামলায় বৃহস্পতিবার হঠাৎ এক নাটকীয় মোড়। অভিযোগ গঠনের আদেশের দিন নিজের সব অপরাধ কবুল করে রাজসাক্ষী হওয়ার ঘোষণা দেন মামলার অপর আসামি সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুন। প্রসিকিউশন বলছে, ট্রাইব্যুনালে জুলাই গণহত্যার বিস্তারিত তুলে ধরে শেখ হাসিনা সহ কুশীলবদের মুখোশ উন্মোচনের কথা জানিয়েছেন আইজিপি। ট্রাইব্যুনালের ইতিহাসে এবারই প্রথম কেউ রাজসাক্ষী হলেন। কিন্তু গণহত্যার অন্যতম মূল আসামি রাজসাক্ষী হওয়ার বিনিময়ে কি সুবিধা পাবেন আর কারাই বা হতে পারবে রাজসাক্ষী, এই নিয়ে চলছে আলোচনা। সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী এস এম শাহজাহান বলছেন, রাজসাক্ষী এমন কেউ হতে পারেন যিনি নিজেও অপরাধের অংশীদার। প্রশ্ন হলো, তাহলে রাজসাক্ষী হওয়ার বিনিময়ে কি পাবেন তিনি?
রাজসাক্ষী হচ্ছে এই জন্য যে আমি সত্য কথা বলবো, আমি সাক্ষী দেব, আমাকে ছেড়ে দেবেন। যেই pardon টা ওনাকে দেওয়া হচ্ছে এটা যেহেতু উনি অ্যাকসেপ্ট করতেছেন, তা কাজেই উনি যদি ওই কন্ডিশনটা ফুলফিল করেন তখন আর ওনাকে সাজা দেবে না, উনি মামলার সাক্ষী হিসাবে হয়ে গেলেন। আবার যদি কন্ডিশন ফুলফিল না করে তাইলে ওই three thirty seven three thirty এইটে থ্রি থার্টি নাইন সিআরপিসি অনুযায়ী তার আবার বিচার হবে। সেক্ষেত্রে পাবলিক পিপি সাহেব যদি বলেন যে না, ওনার সাথে যে কন্ডিশন ছিল ওই কন্ডিশন উনি ফুলফিল করেন নাই, তাইলে ওনার আবার আলাদা আবার বিচার হবে।
কেউ রাজসাক্ষী হলে বাড়তে পারে তার জীবনের নিরাপত্তা ঝুঁকি। সেক্ষেত্রে রাষ্ট্রের তরফে সুরক্ষার বিধান কি?
কোর্ট জেল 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 অথরিটিকে অর্ডার দেবে যে এই মামলার ট্রায়াল না হওয়া পর্যন্ত তাকে জেলখানার ভিতরে অন্য আসামির, এই মামলার অন্য আসামিরা যেহেতু আছে, কাজেই তাকে নিরাপত্তা নিরাপত্তা বিধান করতে হবে, এমনভাবে নিরাপত্তা বিধান করতে হবে যাতে তার যানজীবনের উপরে কোনো রকমের কোনো রকমের কোনো হুমকি বা কোনো কিছু না আসে। এই আনা নেওয়া এবং তার থাকা এর মধ্যে যেন তার নিরাপত্তাটা কোনো বিঘ্নিত না হয়, এটা প্রসিক ইয়েকে আপনার স্টেটকে বা রাষ্ট্রযন্ত্রকে বা জেল অথরিটিকে এটা এনশিওর করতে হবে।
কারা কর্তৃপক্ষ বলছে, আদালতের নির্দেশনা অনুযায়ী নিরাপত্তা নিশ্চিত করা হয় কারাগারে, রাখা হয় আলাদা স্থানে।
কারাগারে যদি আদালত আদেশ দেয় তাকে আমরা পৃথক করে রাখবো, এটাই নিয়ম। এবং কোনো যেন ক্ষতি না হয় তার সেই দিকটা দেখা হবে, কারো দ্বারা যেন উনি কোনো প্রকার আক্রমণের শিকার না হন, কোনো দরকার প্রভাবিত না হন, সেই বিষয়গুলো দেখা হবে।
জুলাই গণহত্যাকালীন সময়ে পুলিশের প্রধান হিসেবে দায়িত্ব পালন করা চৌধুরী আব্দুল্লাহ মামুনকে এরই মধ্যে আলাদা সেলে নেওয়া হয়েছে। বিচার চলাকালীন পুরো সময় কারাগারেই কাটাতে হবে তাকে। মাইনুল মারুফ, Jamuna news, ঢাকা।